আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা আরেকটি লেসন নিয়ে আসলাম তোমাদের সম্মুখে। তো স্ট্রাকচার মেকানিক্সের এই অঙ্কটা প্রায় সময় থাকে, তো চলো আমরা দেখি কিভাবে এই অঙ্কটা সলিউশন করতে হয়। তো দেখো এখানে লেখা আছে যে ইস্পাতের সর্বোচ্চ শিয়ার পীড়ন যে ইস্পাতের সর্বোচ্চ শিয়ার পীড়ন তিন হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার হলে দশ মিলিমিটার পুরু ইস্পাতের পাতে বিশ মিলিমিটার ব্যাসের পাঞ্চের সাহায্যে ছিদ্র করতে কি পরিমাণ বল লাগবে, পাঞ্চের ওপর চাপা পীড়ন কত? তো আসলে আমরা আগে প্রশ্নটা বুঝি যে আমাদের আমরা মডেল তৈরি করেছি যে এইটা আমাদের হলো ইস্পাতের পাত, যার পুরুত্ব হলো দশ মিলিমিটার, এই পুরুত্ব হলো দশ মিলিমিটার, এবং এখানে যে ছিদ্রটা করতে হবে এই ছিদ্রটার ডায়া হলো বিশ মিলিমিটার। দশ মিলিমিটার পুরু বলতে থিকনেসটা দশ মিলিমিটার। আর এই ছিদ্র যে করতে হবে আমাদের, আমরা ধরে নিচ্ছি যে এইটা আমাদের একটা পাঞ্চ মেশিন, এই পাঞ্চ মেশিনের সাহায্যে আমাদের এই ছিদ্রটা করতে হবে, এভাবে ছিদ্রটা করতে হবে। এভাবে যে ছিদ্র করব, ছিদ্র করতে আমাদের কতটুকু বল লাগবে, এই জায়গায় আমরা কতটুকু বল প্রয়োগ করব এই জায়গাটার মধ্যে। এরপর বলা আছে পাঞ্চের ওপর চাপা পীড়ন কত, অর্থাৎ এই যে পাঞ্চ মেশিনটা আমরা আছে এই মেশিনটার উপরে আমরা কতটুকু চাপ দিব, অর্থাৎ এভাবে যে আমরা প্রেসার দিব বা চাপ দিব সেই চাপটা কত হবে। একটা হলো এই ছিদ্র করতে আমাদের কতটুকু বল লাগবে, অর্থাৎ এটা ইস্পাতের পাত, এই ইস্পাতের পাতে এইটা আমাদের বিশ মিলিমিটার পুরো একটা হলো পাঞ্চ মেশিন। এই পাঞ্চ মেশিন দ্বারা আমাদের এই ছিদ্র করতে, ছিদ্র যে করবো এই ছিদ্র করতে কতটুকু বল লাগবে, আর এই পাঞ্চ মেশিনের উপরে যে চাপ দিব, এই চাপ দিব, এই চাপ পীড়ন কত হবে। দুইটা একটা অঙ্কের মধ্যে দুইটা প্রশ্ন, দুইটা সলিউশন করতে হবে। তো আমরা আসি কিভাবে সলিউশন করতে হয় দেখি আমরা।
তো আমাদের প্রথমে আমরা জানি যে পীড়ন এস সমান সমান বল, বলকে পি দ্বারা প্রকাশ করা হয়, তারপর ক্ষেত্রফল, বল ভাগ ক্ষেত্রফল। আমরা জানি পীড়ন সমান সমান এস সমান সমান বল ভাগ ক্ষেত্রফল। বলকে পি দ্বারা প্রকাশ করা হয় আর ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের এই যে ছিদ্রটা করতে কি পরিমাণ বল লাগবে সেটা আমাদের বের করতে বলছে। তা আমরা যদি এর নিচে আমরা মনে মনে ওয়ান ধরি, মানে ওয়ান আছে, তাহলে আর আর গুণ যদি করি তাহলে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, অর্থাৎ বল বা পি সমান সমান হবে ক্ষেত্রফল, এটাকে এ দ্বারা প্রকাশ করছি, গুণন, এই গুণন এটা এদিকে এসে গুণন হবে পীড়ন, পীড়ন এটাকে আমরা এস দ্বারা প্রকাশ করছি, অর্থাৎ পি সমান সমান এ ইন্টু এস। অর্থাৎ আমরা সংক্ষিপ্ত রূপটা যদি নেই তাহলে এ আর হলো এস। এখানে বলছে যে স্টিলের মধ্যে যে আমাদের পীড়ন উৎপন্ন হবে সে তার মান দেওয়া আছে, তার মান দেওয়া ছিল আমাদের এস সমান সমান তিন হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। তো সেক্ষেত্রে এখানে এ এর মান বের করতে হবে। আমাদের এ এর মান কোনটা হবে, আমাদের দেখো যে এই যে ছিদ্রটা করছে, ছিদ্রটা করতে এই জায়গার মধ্যে কতটুকু বল লাগছে, অর্থাৎ এই যে এই এরিয়াটা আছে, এই পৃষ্ঠের যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে আমাদের কতটুকু বল লাগছে। হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রফল হবে A equal pi D T. পাইয়ের মান আমরা জানি, ডির মান হলো এখানে বিশ মিলিমিটার বলা আছে। আমাদের এই ছিদ্র যে ছিদ্র যে ব্যাস এখান থেকে এ পর্যন্ত বলা আছে বিশ মিলিমিটার। তাহলে বিশ মিলিমিটারকে সেন্টিমিটার করতে গেলে আমরা দশ দিয়ে ভাগ দিব। পুরুত্ব আছে দশ মিলিমিটার, এটা থিকনেস বলা আছে যে দশ মিলিমিটার, তাহলে দশকে আমরা মিলিমিটারকে সেন্টিমিটার করতে গেলে ভাগ দিব দশ দিয়ে। এই হলো আমাদের, তাহলে পাই ইন্টু এটা এটা কাটা যাবে দুই, এটা এটা কাটা যাবে এক, এ হবে আমাদের একক সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা গুণ দিলে হবে six point two eight centimetre. তাহলে আমরা যদি মানটা বসায় দিই সিক্স পয়েন্ট টু এইট গুণন তিন হাজার, তাহলে মান আসবে আমাদের আঠারো হাজার আটশো চল্লিশ কেজি। এটা একটা প্রথমটা অ্যান্সার। এটা প্রথমটা আমাদের যে বলছে যে আমাদের এই একটা ইস্পাতের পাত আছে যার পুরুত্ব হলো দশ মিলিমিটার এবং বিশ মিলিমিটার ব্যাসের, এই বিশ মিলিমিটার ব্যাসের একটা পাঞ্চ মেশিন দিয়ে পাঞ্চ করতে হবে। পাঞ্চ করলে এই পাঞ্চ করতে আমাদের কতটুকু বল প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলটা এখানে ভালো করে বুঝতে হবে। ক্ষেত্রফলটা কিন্তু আমাদের নিতে হবে এই ক্ষেত্রফলটা, এই যে ক্ষেত্রফল, যে ক্ষেত্রফলটা সে আমরা পুরো ক্ষেত্রফল নিতেছি না। দেখো আমরা যে এখানে যে ক্ষেত্রফলটা ছিল এই ক্ষেত্রফলটা নিতেছি না, কারণ পাঞ্চ করতে গেলে আমাদের এখানে আমাদের শক্তি প্রয়োজন হয় নাই বা বল প্রয়োগ করা প্রয়োজন হয় নাই প্রয়োজন হয় নাই বল প্রয়োগ করা লাগছে শুধু এই পৃষ্ঠটা, যে পৃষ্ঠটা ছিদ্র হয়েছে সেই ছিদ্রটার মধ্যে আমাদের বল প্রয়োগ করা লাগছে, যার কারণে এই ক্ষেত্রফলটা হবে এই পৃষ্ঠের ক্ষেত্রফল। আশা করি আমাদের এই অঙ্কটা তোমরা প্রথম অংশটা বুঝছো। এবার আমরা যাব দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশের মধ্যে আমাদের বলেছে যে পাঞ্চ মেশিনটা আছে, যে পাঞ্চের ওপর কতটুকু পীড়ন উৎপন্ন হয়েছে। তো আমরা আবার জানি যে পীড়ন এটা কিন্তু পাঞ্চের ওপর, পাঞ্চের পাঞ্চের উপর পীড়ন, পাঞ্চের উপর পীড়ন সমান সমান বল ভাগ ক্ষেত্রফল। আমাদের পীড়ন এস সমান সমান আগের মতো পি ভাগ এ। এখন এখানে আমাদের একটু আগে আমরা যে বল প্রয়োগ করছি, যে এটা ছিদ্র করতে যে পরিমাণ বল লাগছে সেই বলটাই কিন্তু আমরা এইখানে প্রয়োগ করছি। তো সেক্ষেত্রে বল আমাদের ছিল আঠারো হাজার আটশো চল্লিশ কেজি, আঠারো হাজার আটশো চল্লিশ কেজি। সেক্ষেত্রে এবার ক্ষেত্রফলটা হবে আমাদের এই জায়গার যে ক্ষেত্রফল, তাহলে এই জায়গার ক্ষেত্রফল আমাদের এটা একটা বৃত্তের মতো দেখতে, তো সেক্ষেত্রে আমাদের এই জায়গার ক্ষেত্রফল হবে এ সমান সমান পাই ডি স্কোয়ার ভাগ ফোর, পাই ডি স্কোয়ার ভাগ ফোর। এখানে পাই তো থাকলো, ডি এর মান আমরা জানি এখানে বিশ মিলিমিটার, বিশ মিলিমিটার মানে আমাদের ডি এর মান হলো বিশ মিলিমিটার, সেন্টিমিটারে নিতে গেলে দশ দ্বারা ভাগ দিতে হবে, তাহলে দুই সেন্টিমিটার। তাহলে আমরা এখানে দুইয়ের উপরে স্কোয়ার দিব, ভাগ ফোর দিব, তাহলে হবে three point one four one six centimetre square. তো এখন আমরা মান বসাবো এই অংশ। তাহলে আমাদের পি এর মান আঠারো হাজার আটশো চল্লিশ কেজি, কেজি না দিলে হবে, ভাগ আমাদের এ এর মান হলো three point one four one six. এই নিয়ে আমাদের অ্যান্সার হবে ছয় হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার, ছয় হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে জিনিস দুইটা হলো, একটা হলো আমাদের এই পাঞ্চের উপর কতটুকু পীড়ন উৎপন্ন হলো ছয় হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার, আর এখানে যে আমাদের আমরা পাঞ্চ করছি ইস্পাতের পাতটা, সেক্ষেত্রে আমাদের যে লোড লাগছে এই জায়গার মধ্যে, এই ছিদ্র করতে এই জায়গার মধ্যে কিন্তু আমাদের এই লোড লাগছে বা বল লাগছে, সেটা হলো এই আঠারো হাজার আটশো পঞ্চাশ। সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটা নেব এই জায়গার মধ্যে যে ক্ষেত্রফলটা আছে এটা, আর যখন আমরা পীড়ন নিয়েছি তখন আমরা এই ক্ষেত্রফল নিয়েছি। আর একটা জিনিস দেখাই যে আমরা যে ক্ষেত্রফলটা নিয়েছি পাই ডিটি, তো পাই ডিটি কিভাবে আসছে সেটা একটু আমরা দেখাই। যে আমাদের ক্ষেত্রফল এ সমান সমান ছিল পাই ডি টি। আমরা জানি এই যে বৃত্তের পরিধি, পরিধি সমান সমান আমরা জানি কি পাই ডি। এই পরিধি সমান সমান আমাদের এই পরিধি, এই পরিধিকে আমরা যদি পাই ডি করি, পাই ডি, তাহলে আমার এই এইখান থেকে এক পাক ঘুরে যে পরিধি আছে সেই পরিধিটা আমরা পালাম পেলাম। অর্থাৎ এখান থেকে আমি যদি এটাকে এখানে কেটে দিই যে এটা হলো, তার মানে এটার নাম হলো কি পাই ডি। আর এর যে থিকনেস আছে টি, এই থিকনেস দিয়ে আমি যখন গুণ দিলাম তাহলে আমার এই জায়গার মানটা আমরা পাইলাম পাই ডিটি, অর্থাৎ ধরো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এই ক্ষেত্রফলটা পাইলাম, যে ক্ষেত্রফলটা হলো এই ক্ষেত্রফলটা। তো আশা করি এইভাবে তোমরা অঙ্কটা বুঝতে পারবা বা অঙ্কটা বুঝতে আশা করি তোমরা।